আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে 27শে সেপ্টেম্বর রোজ শনিবার। আপনারা সবাই জানেন যে 21শে সেপ্টেম্বর 21 তারিখে সবার পেরোল হয়ে গেছে। এখন সবাই অপেক্ষায় আছেন যে টাকা কবে আসবে। আশা করা যায় যে আজকে তো 27 তারিখ, আগামী রবিবার অর্থাৎ 28 তারিখে টাকা সবার টাকাই ঢুকে যাবে। সবার টাকাই 28 তারিখের ভিতরে ঢুকে যাবে। এই বছরের প্রথম কিস্তির টাকা 28 তারিখেই ঢুকবে আশা করা যায়। বিগত বছরের দিক অনুযায়ী টাকা 25 তারিখে ঢোকার ছিল, তো সবার পেরোল দিতে দেরি হয়। এবছর টাকা ঢুকতে একটু দেরি হয়েছে। আশা করি যে কালকের ভিতরে টাকা ঢুকে যাবে, কালকে সন্ধ্যা থেকে। আইবাস তো আজকে শুক্রবার, কালকে শুক্রবার গেছে, আজকে শনিবার, দুদিন আইবাস বন্ধ থাকে। আগামীকালকে ইনশাআল্লাহ আশা করা যায় টাকা ঢুকে যাবে। এরপরেও যদি না ঢোকে 30 তারিখের ভিতরে আশা করা যায় টাকা ঢুকবে। 30 তারিখের ভিতরে টাকা ঢুকবেই। এবছর ভাতার টাকা সবারই বৃদ্ধি পাইছে, যেমন বয়স্ক ভাতায় 50 টাকা করে বৃদ্ধি, বিধবা ভাতায় 50 টাকা করে বৃদ্ধি, প্রতিবন্ধী ভাতায় 50 টাকা করে বৃদ্ধি করছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।